কি রান্না আজকে?
ওই শাক ভাজি করুন।
শাক ভাজি করবা?
এইটাই বলবো।
আচ্ছা শাক।
বাবা, পাঁচ দিন পরে না অক্টোবর, তুমি না বলছিলে আমার সাইকেল কিনে দিবা?
ঠিক আছে মা, সামনে অক্টোবর না কি আমি জানি না, তবে তোরে বলছি না আশ্বিন মাসে তোর সাইকেল কিনে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
যা তুই এখন খেলা কর। এই তুমি রান্না করো, আমি যাই,
যাও তা।
ভাড়া মারতে হবে। না, যত কষ্টই হোক আমি আজ থেকে পেট্রোল চালিত রিক্সা চালাবো। বউরে আর মানুষের বাসায় কাজ করতে দেবো না। আর মাইয়েরা একটা সাইকেল নেবে, সাইকেলের টাকাটাও জোগাতে হবে। তাই এখন থেকে দিন রাত পরিশ্রম করে হলেও আমি রিক্সা চালাবো।
এই যে ভাই, এদিকে আসেন। টাকাটা এখানে না জমাইয়া প্রতিদিন তো বাসায় জমাইতে পারতেন।
ভাই, বাসায় রাখলে কোনো না কোনো কাজে টাকাটা খরচ হয়ে যাবে, তাই এখানে জড়ো করে রাখতেছি। একবার জড়ো হয়ে গেলে মেয়েটা সাইকেল নেবে, একবার নিয়ে যাবো। আসি ভাই, আসসালামু আলাইকুম। কি মিষ্টি মনি কি খাইয়ে ঘুমিয়েছিল?
হয়, খাইয়ে ঘুমাইছে।
ঘুমাইছে?
তোমার না হেন্নাকে বুঝাইয়ে কইলাম এতগুলো পলিথিন লই আইছো কেন? এই পলিথিনের লেগে যে সমস্যাটা হয়, হ্যাঁ তোমার বুঝাই কইলাম না।
হ্যাঁ, পাতার আমি হাতে করে নিয়ে আসবো। তালা
আচ্ছা হইছে হইছে, যাও যাও, আর নাই যাও যাও, তাড়াতাড়ি যাও।
তুমি যে হিসেবে কথা বলতেছো মনে হয় পানি কথা যুদ্ধ লাগে গেছে, এ তাড়াতাড়ি যাইতে হবে। হ্যালো।
খাটে একদিন না দিচ্ছি আবার ভাব লয়। ভাব।